আসসালামু আলাইকুম। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন থেকে সোহেল মাহমুদ বলছি। আপনারা জানেন যে একই সিটির কুইন্স বরোতে ফ্লাশিং নামে একটা এলাকা আছে, যেখানে একজন বাংলাদেশির মৃত্যু হয়েছে। উত্তম মজুমদার তার নাম। বাড়ি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কধুরখিল গ্রামে এবং তিনি এখানে দীর্ঘদিন ধরে ছিলেন। দশ দিন ধরে তার মরদেহ পড়েছিল, বাথরুমে পড়েছিল। পুলিশ উদ্ধার করে, যখন গন্ধ বেরোচ্ছিল তখন পুলিশ উদ্ধার করে সেটিকে মর্গে পাঠিয়েছে, সিটি মর্গে। সিটির চিফ নিউ ইয়র্ক সিটির চিফ মেডিকেল অফিসারের অফিস থেকে বাংলাদেশ কনসুলেটকে এ বিষয়ে তথ্য চাওয়ার পর বাংলাদেশ কনসুলেট আমাকে জানিয়েছে এবং আমি সেই সূত্র ধরে তার পরিবার পরিজন এবং উত্তম মজুমদারের বিস্তারিত জানার চেষ্টা করেছি। আপনারা ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই। তারপর আমার ভিডিও দেখে একজন আদিত্য মজুমদার, তিনি আমার পাশেই আছেন, তিনি খোঁজ পেয়ে আমাকে কল করেছেন এবং আমরা এখন এই মুহূর্তে সবকিছু উত্তম মজুমদারের পরিজনের খোঁজ, তার বাড়ি কোথায়, তার বিস্তারিত পেয়েছি। তো আমি একটু আদিত্যদার কাছে জানবো যে আদিত্যদা, আপনি এই উত্তম মজুমদারের সম্পর্কে কি জানেন সেটি আপনার কাছ থেকে পরে শুনবো, আপনার সাথে কিভাবে সম্পর্কিত সেটি পরে শুনবো, কিন্তু শুরুতে আমি একটু শুনতে চাই যে আপনার ব্যাপারটা আপনি জানলেন কি করে?
আমি অ্যাকচুয়ালি গতকালকে লাঞ্চ করার পর মাঝে মধ্যে আপনার ভিডিওগুলো আপলোড করেন, আমি ওটা দেখি মাঝে মধ্যে। দেখার পর কালকে যথারীতি ওটা ইয়ে দেখলাম দেখলাম আপনি একটা হ্যাঁ ভিডিওটা, ওটা একটা নতুন একটা ভিডিও আপলোড করেছেন, ওটা আমি দেখলাম, ওখানে সবকিছু শুনলাম।
আমি যে ভিডিওটা করেছি,
আমার এক ভাইপো, বাড়ির ভাইপো, আমার জ্যাঠতো ভাইয়ের ছেলে, ও এসছে two thousand sorry nineteen ninety five এখানে এসছে লেখাপড়ার জন্য। ও ও এম বি এ করেছে, জানি ওটাই। তারপর আমাদের সাথে অ্যাকচুয়ালি ও এত আইসোলেটেড ছিল, কারোর সাথে যোগাযোগ করতো না। আমিও ওকে আসার পর কোনোদিন দেখিনি। আমি দুই তিনবার চারবার আমি বেদান্ত সোসাইটিতে গিয়েছিলাম, আমাদের একটা ধর্মীয় এটা একটা রামকৃষ্ণ মিশন যেটাকে বলে, ও ওখানে থাকতো বাংলাদেশ থেকে এসে প্রথমে। তখন ওখান থেকে জানতে পারলাম ও ওখান থেকে চলে গেছে, আর কোথাও আমার সাথে আর যোগাযোগ হয়নি। ইভেন কি আমি ফোন নাম্বার জোগাড় করার জন্য অনেক চেষ্টা করেছি, কোনোদিন ও নাকি শুনলাম ও ওর বাড়ি থেকে শুনলাম, আমাদের বাড়ি থেকে শুনলাম ও নাকি ফোন ইউজ করে না। তখন
বেদান্ত সোসাইটি মানে ম্যানহাটনের, আচ্ছা, সেখানে থাকতেন উনি।
ম্যানহাটনে, হ্যাঁ ম্যানহাটন সেভেন্টি ওয়ানে সেভেন্টি ওখানে থাকতেন। প্রথমে শুনেছি আমি যখন নাইনটি ফাইভ এসেছিলেন তখন।
আচ্ছা, আপনি যখন এসছেন আমেরিকায় তখন তার সাথে দেখা নাই
না, এর আমি নাইনটি ফাইভ থেকে ওর সাথে আর কোনোদিন দেখা হয়নি আমার, Still now.
এখন পর্যন্ত? আচ্ছা, তো আপনি এলেন কত সালে? দুই হাজার
আমি এসেছি টু থাউজেন্ড সিক্সে।
এগারো বছর পর।
হ্যাঁ
আপনি এরপরে দেখার জন্য চেষ্টা করলেন, বেদান্ততে গেলেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমার ছেলে গিয়েছিলাম, দুই তিনবার চারবার গিয়েছিলাম। ওখানে মিস হেলেন বলে একটা মহিলা ছিলেন, ওনার সাথে মানে ওখানে বিয়ে আর কি, ওটা কি বলে পূজক আর কি, ওখানে যারা ইয়া করে, উনি বললো যে এখানে মাঝে মধ্যে আসতো।
আচ্ছা।
তখন ওনাকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে এসেছিলাম, ও যদি আসে কোনোদিন যদি এখানে আসে আপনি যথারীতি আমাকে একটা ফোন করবেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি আসার চেষ্টা করব।
হুম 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 হুম
তো উনি আর কোনোদিন মনে হয় ওটা ইয়া করেনি, আর আমার সাথে কোনোদিনই আর যোগাযোগ হয়নি।
আচ্ছা,
কালকে আপনার ভিডিওটা দেখার পর তখন আমি আপনার আপনার সাথে আপনার কাছে কথা বললাম, যথারীতি দুই একজনের সাথে আরো রিলেটেড দুই একজনের সাথে কথা বলেছিলাম, ওখানে যারা গেছেন ওনারা সবকিছু আমার আমাকে একটা আমার একটা মানে ইয়ে লাগছিল, ডাউট লাগছিল এটা, কিন্তু ও তো বাসা আমি চিনতাম না ওর।
জি,
তখন আমি কি করলাম, আমার এক নাতনি থাকে, এই উত্তমের বড় বোনের মেয়ে থাকে ফ্লোরিডাতে, আমি যথারীতি ওকে ফোন করলাম তখনই, উইদিন এ টেন মিনিটস ফোন করলাম।
আচ্ছা আচ্ছা,
ফোন করে জানতে চাইলাম, আমি দিদা, আমি আমাকে দাদু ডাকে, আমি দাদু তুমি এক কাজ করো, তোমার মামা যেখানে থাকে, আমি ওকে কিছু বলিনি, তোমার মামা যেখানে থাকে তোমার কাছে কি ইয়া অ্যাড্রেসটা আছে?
হুম হুম
তুমি তুমি একবার, ও সরি, এর মধ্যে একটা ঘটনা ছিল, টু থাউজেন্ড ফিফটিনে ওরা এসেছিল আমার বাসায়, ভাগ্নিরা, ওর ভাই, উনার ভাগ্নে, আমার নাতিন এবং আমার ভাইজিও মানে এসেছিল এখানে বেড়াতে।
ভাগ্নিরা, ওনার ওনার ভাগ্নিরা মানে আপনার নাতিনরা। হুম হুম
আমার বাসায় ছিল ওরা, বাসায় থেকে রাত্রে ওদের ওখানে গেছে। তখন সেদিন আমি খুব অসুস্থ ছিলাম, আমি ওদের সাথে যেতে পারিনি, যার ফলে আমি অ্যাড্রেসটা জানতাম না।
হুম হুম
আর ও যখন আইসোলেটেড দেখা করতে চাচ্ছে না, আমি এত ইন্টারেস্টেড ছিলাম না দেখা করার জন্য, যেহেতু চাচ্ছে না, তখন ওকে ও আমাকে যথারীতি অ্যাড্রেসটা পাঠালো, ওর একটা ছবিও পাঠালো আমাকে, রিসেন্ট ছবি বলেছিল।
হুম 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 হুম
তখন আমি কি করলাম, আমি কনফিউজ, তো আমি কনফিউজ অ্যাকচুয়ালি এই লোকটা এটা কি না, আমার ভিতরে কি করছে এটা আমি জানি। হ্যাঁ, আমি বিভ্রান্তি তো, একটা লোকের মৃত্যু এটা অন্য জিনিস, কিন্তু এটা আমি মানিয়ে নিতে পারছি না তো এরকম হবে।
একটু বিভ্রান্তিও আছে। হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তখন আমি গিয়ে ওখানে গিয়ে আমার ছেলে সহ গেলাম, ছেলে সহ গিয়ে ওখানে এই যে ধারা, আপনি যে ধারা ওখানে আপনি যে ভিডিও করেছেন, প্রথম দেখলাম যে ধারা ধারা কি এটা, ধারা একটা কি হাউজিং, ধারা হাউজিং, এটা যে একটা বিশাল প্রজেক্ট দেখলাম।
হুম হুম হাউজিং এর মতো। হ্যাঁ, হুম
তখন ওর সাথে কথা বললাম, আমি যথারীতি অ্যাড্রেসটা ঠিক আছে ঠিক আছে, আমি আমার দেখলাম সবকিছু। দারোয়ানের সাথে কথা বললাম, দারোয়ানকে তখন আমি যে ছবিটা আমাকে ও পাঠিয়েছিল, আমার আমার ইয়ে নাতনি, ওই ছবিটা আমি দারোয়ানকে দেখালাম। একটা মহিলা দারোয়ান ছিল, গার্ড ছিল, হ্যাঁ হ্যাঁ ও এখানে থাকে এরকম।
হুম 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 হুম
তো আজ আমরা একটু কি ওর বাসায় কি একটু ওদিকে দেখতে পারি? তো ওদের পারমিশন ছিল না যাওয়ার জন্য, যেহেতু যেহেতু আমাকে কোনোদিন দেখিনি।
হুম হুম
এই এই পর্যন্ত। এবং সবকিছু জানার পর এখন আমি কনফার্ম হলাম, তখনই গতকালকে কনফার্ম হলাম এই সেই আমার ভাইপো।
আপনি অনেক দিন ধরে আমেরিকায় থাকেন, উনি ত্রিশ বছরের মতো আমেরিকায় থাকে।
হুম।
আপনাদের কারোর দেখা হয় নাই। ওনার আইসোলেশনটার কারণ কি?
না, এটা আসলে এক ভাগ্নে বললো যে ও ওরকমই, ওর ওরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমি জানলাম এখন, ও আমাকে বলেনি ওরা নিউ ইয়র্ক এসছে, আমাকে বলেনি।
আপনি কি জানলেন? ওনার নাতি ভাগ্নি কি বলল?
আমি মানে একটু রাগ করেছি তো ওর উপর, তার জন্য আমাকে বলেনি। ওরা ফ্লোরিডা থেকে যথারীতি আমার ভাই যে এসেছিল টু থাউজেন্ড টোয়েন্টি টুর লাস্টে, টোয়েন্টি থ্রি ফার্স্টে জানুয়ারিতে ওরা এসে এখানে এসেছিল।
ও ভাইজি মানে যিনি কলকাতায় থাকেন।
কলকাতায় থাকে, হ্যাঁ আমার ভাই যেটা কলকাতায় থাকে।
হ্যাঁ, ওনার ফ্যামিলিতে কে কে আছে বাংলাদেশে?
বাংলাদেশে ওর মা নেই, বাবাও নেই, চাচা আছে দুইজন আর চাচা ভাইরা আছে।
আম্মা নাই?
আর
আচ্ছা, আর বোন, ওনারা ভাই বোনে।
এক ভাই না, দুই ভাই ছিল, এক ভাই মারা গেছে।
আমি শুনলাম উনি খুব মেধাবী ছিলেন।
ভেরি খুব মেধাবী। ও ওটা বলা হয়নি, ও চিটাগং গভর্নমেন্ট স্কুলে পড়তো। চিটাগং গভর্নমেন্ট স্কুল থেকে গোল্ডেন এ প্লাস নিয়ে পাশ করেছে। তারপর নটরডাম কলেজে লেখাপড়া করেছে।
হুম হুম
নটরডাম কলেজ থেকে, নটরডাম কলেজে পড়াকালীন ও থাকতো রামকৃষ্ণ মিশনে,
হুম হুম
টিকাটুলি ঢাকায় রামকৃষ্ণ মিশন। ওখান থেকে applied physics R biochemistry, I don't know actually, আমার মনে নেই, ও ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল। ওই তখন ঢাকা ইউনিভার্সিটিতে আফটার ওয়ান ইয়ার ও এখানে স্কলারশিপ পেয়ে গেছে। অ্যাপ্লাই করেছিল বিভিন্ন ইউনিভার্সিটিতে, এখানে ফুল টাইম ফুল একদম স্কলারশিপ পেয়ে গেছিল ওরা। ওই তখন ও চলে এসছে টু নাইনটি ফাইভে, নাইনটিন নাইনটি ফাইভ,
উনি কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট।
হ্যাঁ মেবি I think so.
হ্যাঁ, এখানে না, আমি আপনার নাতিনের সাথে কথা বলেছি, তিনি কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট এবং সাবজেক্ট হচ্ছে নার্সিং, মানে মেডিকেল।
হ্যাঁ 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 কলমে গ্রাজুয়েট নার্সিং এমবিএ করেছিল আগে।
হ্যাঁ,
ওর প্রফেশনটা কিন্তু ভাগ করেছে। ও প্রথম চার বছর ফোর ইয়ার্স এমবিএ করেছে, ফাইভ ইয়ার্স এমবিএ কমপ্লিট করার পর ওটা যখন ভালো লাগেনি ও আবার নার্সিং এ গেছে কলম্বিয়া থেকে।
হুম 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 কি মনে হয় কেন উনি এই ধরনের আইসোলেশনটা কেন?
হ্যাঁ, এবার আরো একটা কথা বলি, ওর যখন বাবা খুব অসুস্থ ছিল, বাবা কিডনি রোগী ছিল, ওকে ইমেল করা করা হয়েছিল যাওয়ার জন্য, তখনও যায়নি। ওর মাটা গত তিন বছর আগে গত হয়েছেন উনি।
হুম হুম
তখনও ওর মাটা, ও যখন সিটিজেন, ওর মাকে ইজিলি নিয়ে আসতে পারতো এখানে, হ্যাঁ, ওটাও করেনি ও।
হুম হুম হুম
কেন করেনি, কি জন্য করেনি, এগুলো তো আমাদের জানা হয়নি, কারণ আমার সাথে কোনোদিন দেখা হয়নি, কি করে জানবো আমি?
হ্যাঁ, আর যেহেতু এত নিরিবিলি থাকতে পছন্দ করতো।
অ্যাকচুয়ালি এত নিরিবিলি পছন্দ করতো। আমার আমি কালকে যখন ওখানে গেলাম, ওখানে মানে ওর মানে এনভায়রনমেন্টটা দেখে আমি চিন্তা করছি একটা লোক এভাবে কিভাবে থাকে বাঙালি মানুষরা, কারণ ওখানে কোনো বাঙালির কোনো চিহ্ন নেই, একেবারে সব চাইনিজ, সব চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ,
আমি যা যতটুকু দেখলাম আর কি, আমি মিনিট বিশেক ছিলাম।
ওনার পড়শিও চাইনিজ ছিল।
হ্যাঁ পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন ভিতরে গেছি, আমরা ভিতরে গেছি, আমি ভিতরে গিয়ে ওদের সাথে কথা বলেছি, আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি, ওরা বলেছে যে এখানে কোনো বাঙালি থাকে না। যে বাংলাদেশি একজন দারোয়ান আমি পেয়েছিলাম, তিনি বলেছেন যে মারা যাওয়ার কয়েকদিন আগে ওনার সাথে দেখা হওয়ার পর তাকে বলেছে যে আমার চোখ ঘোলা হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না, আমার একটু সমস্যা হচ্ছে শরীরের। আমার বোধ হয় যে ওনার সেই ধরনের কোনো কারণে উনি পড়ে গিয়ে, বাথরুমে পড়ে গিয়ে, সেটা হয়তো ডাক্তার বলতে পারবে ভালো।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার বলতে পারে কি জন্য
আর আমরাও এই ধরনের সংবাদের যে ব্যাপারগুলো ঘটে, আমরা হয়তো একটু আফসোস করি, একটু অনেক বেশি আফসোস টাফসোস করে একটু ভিডিও দেখার পর বা পড়ার পর, এরপরে আবার স্বাভাবিক জীবনে চলে যায়। আবার আরো একজন উত্তম মজুমদার এভাবে হয়তো সংবাদের শিরোনাম হয়। এটি চরম বাস্তবতা, তবে এটি স্বাভাবিক কোনো ঘটনা নয়। এটি সমাজে এমন যে প্রতিনিয়ত ঘটছে, প্রতিদিনই ঘটছে এমন কিছু নয়।
এক এমন।
স্বাভাবিকভাবে এটিকে স্বাভাবিক কোনো ঘটনা, স্বাভাবিক কোনো বিষয় হিসেবে নেওয়ার কোনো কারণ নাই। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে নিজের অস্বাভাবিকতা, নিজের জীবনের অস্বাভাবিকতা যেগুলো আছে সেগুলো পরিহার করে সম্পর্ক রাখা প্রত্যেকের সাথে।
আপনাকে তো অসংখ্য ধন্যবাদ। আমরা তো ওকে খুঁজেও পেতাম না। আপনার ভিডিওটা না দেখলে হয়তো ও পৃথিবী থেকে হেরে যেত এমনি। একদিন হয়তো মাস দুয়েক পর আমরা জানতাম যে ও নাই, কোথায় নাই কি নাই ওগুলো পরে জানতে পারতাম আমরা তো সিটি থেকে জানলে বা কোনো ইনভেস্টিগেশন করলে। তো তো এখন এখন অ্যাটলিস্ট তো আমাদের ওকে তো পেলাম যে যাই হোক, এটা একটু একটু ক্রিমিশন করার জন্য আমাদের ধর্মীয়।
সেটাই সেটাই কদুর ক্ষীর, কদুর ক্ষীর। হ্যাঁ, ক্রিমিশন তো হবে, ক্রিমিশনটা তো এখন প্রক্রিয়া প্রক্রিয়া বেশি নয়।
হ্যাঁ, আর আপনি সহ যাব, আপনি সহ আপনি সহ চিফ আপনি কাজ হ্যাঁ হ্যাঁ
চিফ মেডিকেল এক্সামিনারের ওইখানে গেলে আর একজন কনফেস করলে বা একটা ওরা যদি কনফার্ম হয় যে আপনি ওনার আত্মীয়, তাহলে তারা মরদেহ দিয়ে দিবে।
আত্মীয়, হ্যাঁ হ্যাঁ
কিন্তু সবকিছুর আগে আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ কনসুলেটকে, এই বিশেষ করে নাজমুল ভাই, তিনি চলে গেছেন। নাজমুল ভাই ডেপুটি কনসাল জেনারেল।
হুম হুম
নাজমুল ভাই যাবার আগের দিন আমাকে ফোন করে বললেন যে ভাই আরো একটা কেস আছে, আরো একটা, মানে এর আগে আরো তিনটা কেস আমি বের করেছিলাম এভাবে, ঠিক একইভাবে।
এইটা ঠিক এসছিল। আচ্ছা আচ্ছা,
নাজমুল ভাই অনেক ধন্যবাদ যদি আপনি ভিডিও দেখে থাকেন, এবং আনিস ভাইকে অনেক ধন্যবাদ, নাজমুল ভাইয়ের স্থলাভিষিক্ত যিনি হয়েছেন তিনি আমার সাথে যোগাযোগ রাখছেন। দাদা অনেক ধন্যবাদ আপনাকে, আপনি সময় দিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনি আমাদের কি উপকার করেছেন এটা বলা যাচ্ছে না, কারণ আমরা তো মানে একদম ডার্কে থাকতাম, কিছু জানতেই পারতাম না আমরা। হয়তো একদিন জানতে পারতাম অনেক দূরে, অনেক পরে, তখন তার কিছু করার ছিল না।
হুম
অ্যাটলিস্ট ওকে তো আমাদের ধর্মীয় রীতি অনুযায়ী যেখানে যে কাজটা সৎকার যেটাকে বলে এটা করার চেষ্টা করবো আমি, এটাই আর কি।
হুম ওকে, অনেক ধন্যবাদ। এবং যারা এতক্ষণ দেখলেন, অনেক সময় দিয়েছেন, আপনার জন্য অনেক ভালোবাসা।
এটার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।